করে শোনাবো আশা আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প নিবারণ চন্দ্রের শেষকৃত্য রায়বাহাদুর নিবারণ চন্দ্র শেষ পর্যন্ত উঠল শোকে অপিসি নয় ব্যাপারটা যেখানে এসে পৌঁছেছে সেখানে শোক শব্দটাই হাস্যকর আলোড়ন উঠল ঘটনাটা যে সত্যি কোনোদিন ঘটবে এ বিশ্বাস নিবারণ চন্দ্রের ছেলে বউ নাতি নাতনি ও তসদের আর ছিল না বলে ওরা ধরেই নিয়েছিল চিত্তগুপ্তের হিসেবের খাতা থেকে নিবারণচন্দ্রের নামের পৃষ্ঠাটা সেলাই খুলে পড়ে হারিয়ে গেছে অতএব এটা অবিশ্বাসের পর্যায়ে পড়ল কতকাল যেন আগে দু একবার মরমরো হয়েও না মরে জীবিতদের জগৎ থেকে হারিয়ে গিয়ে নিবারণচন্দ্র এই বিরাট তিনতলা প্রাসাদ তুল্য বাড়িটার কোনো একটা কোণে হারিয়ে গিয়ে পড়ে থেকেছেন সে কথা আর কারু মনে নেই দুঃসম্পর্কীয়রা কখনো কখনো বলে কি সর্বনাশ বুড়ো এখনো বেঁচে আছে আরও দুঃসম্পর্কীয়রা বলে বলো কি বুড়ো এখনো মরেনি নিবারণচন্দ্রের বাঁচা মরায় কার কি লাভ লোকসান তা কেউ ভেবে দেখে না যেন লোকটা অন্যায় সুযোগ নিচ্ছে যেন প্রাপ্যের অধিক পাচ্ছে বাড়ির লোকেরা এসব বলে না কারণ তারা কেউ ওকে নিয়ে আর মাথাই ঘামায় না ওদের নিজেদের জন্ম মৃত্যু বিবাহকে কেন্দ্র করে যে জীবনলীলা আবর্তিত হচ্ছে নিবারণচন্দ্রের সঙ্গে তার কোনো যোগ নেই চন্দ্র ওদের পথ জুড়েও বসে নেই বছরে দু একবার হয়তো বাড়ির সদস্যরা পনের দিকটার ঘরের দরজায় গিয়ে দাঁড়ায় বিজয়া দশমীর পরদিন সকালে অথবা পয়লা বসকে দুপুরে মাঝে মধ্যে কোনো নতুন বরকরেকে নিয়ে এই পর্যন্ত তাছাড়া আর কি করবে এটাই তো যথেষ্ট যে লোকটা ছিয়ানব্বই বছর আগে এ পৃথিবীতে এসে এখনো পর্যন্ত নরবার নামটি করছে না তার সম্বন্ধে এর বেশি বাঁচিয়ে রাখা যায় কে মনে রাখতে যায় রায় বাহাদুর নিবারণচন্দ্রের নামে একদিন বাঘে গরুতে ঘাটে জল খেত এই নিবারণ ভবনের মেঝেগুলো তার পায়ের চাপে টলমল করত এবং এই ভবনের প্রতিটি ইঁটে কাঠে তার সতর্ক দৃষ্টি ছাপ ছিল। সময় মরতে পারাটাই যে বাঁচা এ কথাটা যারা ভুলে যায় তাদের সম্বন্ধে কার কি দায় তবু তো এখন এরা এতদিনে সব বিস্তৃতির টুটি সুদে আসলে সোধ দিচ্ছে দান সাগর সাধ্য করছে এই জিনিসটা তো নামই ভুলে গেছে যুগের লোকেরা নিবারণ ছেলেরা মানুষের মতো মানুষ বলেই না সেই অতীত বস্তুকে বর্তমানে এনে ধরে দিচ্ছে তবে সেই ছেলেরাও এখন অবসর প্রাপ্ত বৃদ্ধ যা করবার তাদের ছেলে পুরোরাই করছে কিন্তু তাদের ইচ্ছে নিবার তিন ছেলেই ছিল যাকে বলে ধনে তবু তাদের সমগ্র সংসার পুত্রে এমন নজির এ যুগে দুর্লভ দুষ্টলোকে অবশ্য বলে এর কারণ ওই দুঁদে বুড়োর চতুর বুদ্ধি বুড়ো নাকি তার উইলে লিখে রেখেছে আমার জীবদ্দশায় যে ছেলে ভিন্ন হারি হবে সে নিবারণ ভবনের ভাগ পাবে না এদিকে জীবদ্দশার মেয়াদটা তিনি এত বেশি বাড়িয়ে নিলেন যে ছেলেদের মাথা চুল ভয় কাটা হয়ে থাকে তাদের ছেলে বউরা কে কখন ভিন্ন হয়ে বসে ভাগ্যক্রমে এখনো তা করে বসেনি কেউ বরং বাপ কাকার কাজে আগ্রহের সঙ্গে সহযোগিতাই করে এই তো বাড়ির বড় ছেলে এই উপলক্ষে সমস্ত মেয়ে বউয়ের জন্য ভালো ভালো জরিপার টাঙ্গায় শাড়ি এনেছে মা কাকিমার জন্য চওড়া চওড়া পাড়ে কালি মেজ ছেলে বাপ কাকা নিয়মভঙ্গের ধুতি আর ছেলে পুলোদের নতুন জামা ধুতি আজকাল আর কেউ পরে না এই একদিন পরেই পরে থাকবে তবু দামি কাঁচি ধুতি কিনেছে এটাও যেন রায় রায়বাহাদুর নিবারণচন্দ্রের মর্যাদা রক্ষার একটা অংশ তার উপযুক্ত মর্যাদায় রক্ষিত হচ্ছে এই শ্রাধ্য কার্যের প্রতিটি অঙ্গে শ্রীচাকররা পুজোয় এমন ভালো জামা কাপড় পায় না যেমন পেয়েছে কর্তা বাবর ছেড়ার দয় জানিত একটা মানুষ যে এই বাড়ির মধ্যে ছিলেন এতদিন সেটা দেশ শুদ্ধ লোক জানুক নিমন্ত্রণের তালিকা প্রস্তুত হয়ে গেছে যজ্ঞিক রান্নার মেনুও প্রস্তুত তবু মাঝে মাঝেই তাতে নতুন সংযোজন চলছে চলছে পরিবর্তন পরিবর্ধন হঠাৎ হঠাৎ ছেলেদের মনে পড়ছে বাবা এটা খেতে ভালোবাসতেন মেয়েদের মনে পড়ছে এটা বাবার রোগের জন্য খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল এই ভোজের মেনুতে সেগুলো জুড়লে বাবার আত্মার তৃপ্তি অথব জোড়া হচ্ছে তাই ব্রাহ্মণ ভোজন টোজন হাবিজাবিগুলো সাধ্যের দিনে মিটিয়ে ফেলে প্রধান ভোজটা রাখা হচ্ছে নিয়ম নিয়মভঙ্গের তেল নিমন্ত্রণ পত্রের নিচের দিকে আত্মীয় বন্ধু ও কুটুম্বদিকে জলপান মার্কা মেরে দিয়ে লুচি কুমড়োর ঘ্যাঁট আর ধোঁকার ডাল্লা সম্ভারে সাধ্যের বোঝ ছেড়ে দেওয়ার মতো নিচু নজর নয় নিবারণের বংশধরদের তারা ওই আত্মীয় কুটুম্ব বন্ধুদের দুটো ভালো মন্দ খাওয়াতে চায় এই উপলক্ষে এ তো আর কারো ছেলের নাতির ভাত বা পৈতে বিয়ে নয় যে একজনের পকেটের ব্যাপার এ হলো গিয়ে পুরো পারিবারিক দায় নিবারণচন্দ্রের কৃতি প্রপৌত্তি পর্যন্ত এতে হাত মিলিয়েছে আত্মীয় স্বজন ছাড়াও কর্তাদের প্রাক্তনকালের অফিসের সহকর্মী যারা এখনও বেঁচে পড়তে আছেন তাদের ছেলেদের অফিসের বস টস এঁরা রয়েছেন নিমন্ত্রিতদের তালিকায় রয়েছেন দু চারজন সাহেব শুভ কাজে রান্নার বেনুতে মাছ মাংস চপ কাটলেট ফ্রাই ছাড়াও মুরগিটা রাখতে হয়েছে ওটা না হলে ফ্রায়েড রাইসটা তেমন জমে না অবশ্য এটা নিয়ে বেশ মতভেদ আর কথা কাটাকাটি হয়ে গিয়েছে জিনিসটার তালিকায় ওঠার আগে সদ্য পরলোকগত রায় বাহাদুর নিবারণচন্দ্রের তিনকুলের সবাই তো এসে পড়েছে গিন্নি গিন্নি মেয়েরা তো বটেই আধা গিন্নি নাদনীরা নাত এসেছে তাদের সঙ্গে তাদের মধ্যে দুটো দল হয়ে গিয়েছিল এক দল প্রতিবাদে মুখর হয়ে বলেছিল শ্রাদ্ধই মুরগি ছিছি হিন্দু বাড়িতে কি অনাচার অপর দল প্রতিবাদের প্রতিবাদে প্রখর হয়েছিল শ্রাদ্ধ তো হিন্দু বাড়িতেই হয় ওটা কোনো কাজের কথা নয় অভ্যুত দেওয়া হচ্ছে না জিনিসটা আত্মীয় স্বজনকে ভালো খাওয়ানো প্রথা নিবারণের মেয়ে নাকি নাক বললো তা বললে কি হবে আমার শ্বশুরবাড়ির লোকেরা গায়ে ধুলো দেবে নিবারণের ছোট ছেলে বললো কেন মেজদি ওরা কি খান না জিনিসটা মেজর জামাইবাবু তো মুরগি পেলে আর কিছু খান না সে কথা আলাদা তা বলে পৃত্তিসে নিবারণের বড় ছেলে কদিনের না কামানো দাঁড়িতে হাত বুলিয়ে বলল তাতে কি বাবা ওটা খেতে কি ভালোই না বাঁচতেন তা মনে নেই তোর তখন তো আবার রান্নাঘরে মুরগি টুরগি ঢুকতো না আর তা বাবুর রেখে বাড়ির বাইরে রান্না করিয়ে গলাটা একটু বাষ্পর উদ্ধ হয়ে গেল তারপর আসতে বলল সামান্য বিচারে আচারের ছুঁতে কত বঞ্চিত হতে হতো সেকালে মেজমেয়ের মন ঘুরে গেল বলল তা সত্যি দাদা তুমি বললে বলে মনে পড়ল। মনে পড়ে আমরা সেই বাইরে গিয়ে খেতাম চাকরদের নাইবার কলে হাত মুখ ধুতাম আর জামা ছেড়ে তবে বিছানায় শুতে পেতাম নাত বইয়েরা কে কে যেন ঘরে ছিল তারা সিনেমার নায়িকার ভঙ্গিতে মুখে হাত চাপা দিয়ে হেসে উঠলো একজন বলে উঠল এই সুচিবাইটি কার ছিল কার আর আমাদের মা জননীর ওইসব নিয়ে কত জ্বালাতুনি যে করেছেন বাবাকে কথায় কথায় স্মৃতির রোমন্থনে আসল প্রসঙ্গটা চাপা পড়ে যাচ্ছিল তারপর হঠাৎই প্রস্তাবটা পাকা হয়ে গেল মুরগি রইল একদা সুযোগ বঞ্চিত সদ্য বিগত আত্মা পরিদীপ্ত হবে সন্দেহ নেই মুরগি প্রতিষ্ঠিত হওয়ার পরে হঠাৎ নানা দিক থেকে স্মৃতির প্রতিযোগিতা শুরু হয়ে গেল দেখা গেল শুধু মেয়েরাই নয় নিবারণচন্দ্রের পৌড়া পৌড়া ভাইজি ভাগ্নিরাও মনে রেখেছেন মামা কি খেতে ভালোবাসতেন জ্যাঠা কি খেতে ভালোবাসতেন কোন একজন বিশেষ প্রতিপত্তিশালিনী ভাগ্নি বলে উঠলেন তোমাদের যা লিস্ট আছে থাক মামার কাজে আমি কেষ্টনগরে স্বর আনবো ওটা মামা ভীষণ ভালোবাসতেন আমার শ্বশুর বাড়ির দেশ তো যখন তখন আসা যাওয়া ছিল আমি এলেই বলতেন কই রে তোর শ্বশুরের দেশে সরপুরিয়া কই ভাগ্নির দিদি অন্য এক ভাগ্নি বলে উঠল নেমন্তণী তো শুনতে দেড় হাজারের ওপর অর্থাৎ কিনা না ভেবে চিনতে দেখো সাদা কাগজে সই করে বসো না প্রতিপত্তিশালিনী বলে উঠলেন তার দেড় দু হাজার যা হোক এসে যাবে না কিছু দিদি মামা আমাদের কত আদর আহ্লাদ করেছেন আমরা আর কবে কি করতে পেরেছি বলো দশ বিশ বছরের মধ্যে তো দেখা সাক্ষাৎই নেই অতএব নিমন্ত্রিতদের ভাগ্যে আর একটা পদ বাড়ল পদ পদমর্যাদাও অবশ্যই এবং তারপর হঠাৎ ঝপাঝপ বেড়েই যেতে লাগলো পদ কে যেন গুপ্তিপাড়ার মাখা সন্দেশে দায় নিল কে একজন ডিম ভরা কই মাছের পাতুরির কথা তুলে তার ভার নিল কে একজন অসময় কাঁচা আমের চাটনির দাম যোগাবে কথা দিল এবং এক ভাগ্নে পর্যন্ত হঠাৎ বলে বসল তোমাদের সব সাহেব শুভ বন্ধু বান্ধব তো আসবে কিছু স্কচ হুইস্কি আনবো আমি আমার চাকরির উন্নতি তো স্কচ হুইস্কির একটা অবদান ছিল মামা নিজে তো একটু আদৌ ইয়ে করতেন একবার এক সাহেব বন্ধুর সঙ্গে মানে তখন তো ব্রিটিশ আমল বেশ জমজমাটি আমল মামা সেই সাহেব বন্ধু মস্ত একটা গল্প ফাঁদতে বসেছিল বোধহয় সে হঠাৎ বিঘ্ন ঘটল সভাক্ষেত্রে একটা ছায়ামূর্তির আবির্ভাব সকলেই প্রায় চমকে উঠল এই কঙ্কালসার সার পেত আবার বাড়ির কোনখানে অবস্থান করছিল নিবারণের এক নাতনি নিচু গলায় বলল সাজে মানুষকে কি বদলেই দেয় এই তো কিছুদিন আগেও দিদিমাকে দেখে গেছি তখন তিরাশি বছর বয়স রোগা এক খাবলা মানুষ তবু বড় সিঁদুরে টিপিয়ে চওড়া শাড়িতে এক গোছা চুরিতে কি জল জলেই দেখিয়েছে আর এখন দেখো কে বলবে সেই মানুষ রংটা শুদ্ধ কালি ঝুল হয়ে গেছে বুড়োতেও তো পাকা আমটি ছিলেন যার সম্পর্কে মন্তব্যটি উচ্চারিত হল তার কানে অবশ্য কথাটা পৌঁছল না কারণ বয়সের ছাপ তো তারও চোখে কানে দাঁতে সর্বত্রই পড়েছে রায় বাহাদুর যদি এতাবৎকাল টিকে না থাকতেন ওর সম্পর্কেই হয়তো বলা হতো ও বাবা বুড়ি এখনও আছে কি সর্বনাশ এখনো মরেনি কিন্তু যেহেতু হিমাঙ্গিনী দেবী নিবারণচন্দ্রের চেয়ে তেরোটি বছরের ছোট তাই ওর বয়স নিয়ে কেউ মাথা ঘামায়নি। এমন কি একটা পক্ষাঘাতগ্রস্ত রোগীর সেবা চালিয়ে যাওয়া ওর সাধ্য সাপেক্ষ কিনা সেটাও কেউ ভেবে দেখেনি একটা চাকত্য রয়েছে ওকে নড়াতে সরাতে তবে আর কি বাবার সেবা মা করবেন এটাই তো স্বাভাবিক তাছাড়া বাড়ির সবাই তো চিরকাল জানে কাজ ভিন্ন কর্তার পছন্দ হয় না অবশ্য এই পৃথিবীতে থাকার মতো করে ছিলেন তিনি যতদিন এটা তখনকার কথা হেমাঙ্গিনীর হাতে গড়া রুটি ভিন্ন হজম হতো না নিবারণ চন্দ্রের হেমাঙ্গিনীর হাতে রান্না ভিন্ন ঝোল মুখের উঠতো না তবে এসব অপমানের পর আবার কোন বৌমা নাথ বৌমা তার জন্য এগিয়ে আসতে যাবে তারপর তো নিবারণচন্দ্র নামের লোকটা এই নিবারণ ভবনের মাটি থেকে মিলিয়ে গেল এ বাড়ির কোনো দর্পণে আর তার ছায়া পড়তো না এ বাড়ির কোনো টেবিলে আর তার পাট পড়তো না শুধু হেমাঙ্গিনী নামের একটা রোগা পাতলা মানুষের হেফাজতে রয়ে গেলেন যুগ যুগান্তর কাল ধরে ওই যুগগুলো যে হেমাঙ্গিনীর ওপর দিয়েও বয়ে যাচ্ছে সেটা কারো খেয়ালে এলো না প্রথম প্রথম হেমাঙ্গিনী মানে ছেলেদের যখন কৃষ্ণ কেশ দাম ছিল যখন তখন ছুটে আসতেন ওরে ডাক্তারবাবুকে শিগগির একবার খবর দে বুকে ব্যথা বলছেন তারপর ক্রমশ মাঝে মাঝে এসে বলতেন দেখ ডাক্তারবাবুকে একবার খবর দিলে হতো কদিন ধরেই বলছেন বুকটায় তারপর অনেক অনেক দিন পরে পরে কখনো সখনো আসতে ওদের দরজায় এসে দাঁড়াতেন বলতেন তোরা কেউ একবার আসতে পারবি কীরকম যেন করছেন তখন ছেলেদের চুলো সাদা হয়ে এসেছে কারো ব্লাড প্রেশার কারো ডায়াবেটিস নাতিরা একবার ঘুরে এসে বলতো ও কিছু না বোধ পেটে গ্যাস হয়েছিল নাতবৌরা চুপি চুপি হাসাহাসি করতো ঠাকুমার ভয়ের কিছু নেই ওনার অমর বর পাওনা আছে তারপর কতদিন যেন হিমাঙ্গিনী আর ছেলেদের কাছে এসে দাঁড়াননি কে জানে শেষের দিনটা এলো একেবারে নিঃশব্দে চাকুটা এসে বলল বাবু ঠাকুমা বললেন আপনারা সবাই ও ঘরে আসুন বহুদিন পরে হেমাঙ্গিনী আজ এ ঘরে এসে দাঁড়ালেন আসতে বললেন তোমাদের কাছে একটা কথা বলতে এসেছিলাম হেমাঙ্গিনী ছেলে বউ নাতি নাতিরা কিন্তু হৃদয়হীন নয় সবাই মিলেই ব্যস্ত হয়ে বলল তা তুমি নিজেই কেন এলে বলতে আমাদের ডাকলেই তো হতো থান হেমাঙ্গিনীকে দেখে তাদের এই প্রথম মনে পড়লো মাও বুড়ো হয়েছেন তবু সেজনাতি বলে উঠল আচ্ছা ঠাকুমা একেবারে চাদরটা কি না পড়লে চলে না আজকাল তো বাবা সকলে দেখি শাড়ি ফাড়ি চুরি টুরি পরে হেমাঙ্গিনী কথার উত্তর দেন না শুধু তার দিকে একবার তাকিয়ে দেখে বলেন যা বলতে এসেছিলাম একটু থামলেন তারপর বেশ স্থির স্বরেই বললেন শুনলাম কর্তা কি কি খেতে ভালোবাসতেন তার ফর্দ তৈরি হচ্ছে ভোজ খাওয়ানো হবে বলে তাই মনে করলাম সত্যি যদি এর কোনো মানে থাকে তাহলে ওই ফর্দর সঙ্গে দুটো ভালো আঙুর লিখে দে লিখে নেব চমকে উঠল উদ্দিষ্ট ব্যক্তিরা হেমাঙ্গিনী বললেন ওই তো বললাম বড় বড় ভালো আঙুর আর একটু থামলেন সকলের দিকে চোখ ফেলেও কারোর দিকে না তাকিয়ে বললেন অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছে হয়েছিল কেবলই বলতেন কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি হয়ে ওঠেনি অনেক দিন ধরে বলেছেন ঘরের লোকেরা প্রায় সরপাহতের মতো আর্তনাদ করে উঠল অনেক দিন ধরে ইচ্ছে হয়েছিল দাদুর জেঠুর কি লজ্জা কি লজ্জা মরমে মরে গেল ওরা সবাই হেমাঙ্কিনী ওদের দিকে তাকাচ্ছেন বলে মনে হলো না বোধহয় দেয়ালের দিকেই তাকিয়ে রইলেন একটু পরে বোধহয় সামলে নিয়ে ছোট ছেলে বলে উঠল এ কথা বলার থেকে তুমি আমাদের গালে একটা চর মারলে না কেন মা বাবা দুটো আঙুল খেতে ইচ্ছে হয়েছিল কে বলেছেন সেই কথা অথচ তুচ্ছ সেই বস্তুটা আনা হয়ে ওঠেনি ভাবতে পারা যায় কথাটা হেমাঙ্গিনী দেয়ালের দিক থেকে ছেলের মুখের দিকে তাকালেন দেখলেন সে মুখে ধিক্কার ভৎসনা আর ক্ষোভের তীব্র অভিব্যক্তি মেজু ছেলের কণ্ঠস্বরে ধিক্কার ধ্বনিত হল পেসতো মা আমরা যদি এতই পাশ্ডু ছেলে বাবার চাকর বাকরকে দিয়েও তো আনাতে পারতে হিমাঙ্গিনী এখন কথা বললেন আসতে থেমে থেমে আনিয়েছিলাম দুদিন ছোট্ট ছোট্ট টকে বিষ থেকে রেগে চলে গিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তা তো দিতেই পারেন এক ভাইজি প্রায় কাঁদো কাঁদো গলায় বলে ওঠে নিজে কি জিনিসটা আনতেন যেটু সেটা ভেবে দেখো জেঠিমা নিউমার্কেট ফল ভিন্ন মনে ধরতো না তার বড়দিনের সময় ঝুড়ি করে ফল এনেছেন এত বড় বড় কমলা লাল টুকটুকে আপেলের গাড়ি। থোকা থোকা বড় বড় আঙুর আর সেই মানুষ কিনা দুটো আঙুর খেতেছে টক টক আঙুর পেলেন ছুঁড়ে ফেলে দেবেন না কণ্ঠ রোধ হয়ে গেল তার বড় ছেলেও কণ্ঠে বলে কথাটা একবার কেন আমাদের কানে না মা বাড়িতে এত জিনিস আসছে এত টাকা খরচ হচ্ছে আর মেজ মেয়ে বলে উঠলো দুঃসময় কিছু বলা উচিত নয় মা তবু না বলেও পারছে না ইদানিং তুমি বাবাকে বড্ড ইয়ে করেছ মানুষটা যে চিরদিন কি শৌখিন কি বাবু কী নবাব মেজাজি ছিলেন সেটা যেন ভুলেই গিয়েছিলে মাঝে মাঝে তো দেখে গেছি বিছানার কি ছিড়িছাদ পরন পরিচ্ছদেও তারও বলতে বলতে গলা ধরে এলো ছোটো ছেলে আর একবার বলল ওসব তবু ধরছি না কিন্তু ভাবতে মাথা কাটা যাচ্ছে বাবার একটু আঙুর খেতে ইচ্ছে হয়েছিল চেয়ে চেয়ে পাননি কি করে পেরেছিলে মা হেমাঙ্গিনী তার ক্ষীণ দৃষ্টির চোখে সকলের মুখের দিকে একবার চোখ বোলাতে চেষ্টা করলেন ঝাপসা ঝাপসা একটা অবয়ব ছাড়া কিছু বুঝতে পারলেন না তাই বোধহয় আবার দেয়ালের দিকে তাকিয়ে রইলেন ওই দেয়ালটায় কি আরো বহু বহু মাথা কাটা যাওয়ার ইতিহাস লেখা রয়েছে সেটাই পড়ছেন কিন্তু এই আবেগের স্রোতের মধ্যেও কেমন করে এই যে তিনি নিজেকে এমন নিরাবেগ রাখতে পারলেন একেবারে শুকনো খটখটে গলায় আস্তে আস্তে থেমে থেমে বললেন তোমরা নিজেদের নানান চালায় ব্যস্ত থাকো বাবা তাই তোমাদের ব্যস্ত করতে লজ্জা করেছে লজ্জা লজ্জা করেছে একযোগে কে কে যেন বলে উঠল বলতে তোমার লজ্জা করেছে একটা টনটনে গলা বলে উঠল এইটা বলতেই তোমার লজ্জা করা উচিত ছিল দিদা ছি ছি বিশ্বাস হচ্ছে না তোমার এই অদ্ভুত লজ্জা গেলে দেখে হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছি না সারা ঘরে এই কথার সমর্থনে ঠেউ খেলে যায় কিন্তু এই লজ্জার আঘাতে জর্জরিত হেমাঙ্গিনী দেবী কাঠ করার আসামির মতো মাথা হেঁট করে দাঁড়িয়ে না থেকে হঠাৎ কেমন করে বেসুরো ভাঙা গলায় বলে ওঠেন ও মা কি আশ্চর্যে তোদেরও তাই মনে হতো আমিও যে ভাবছি ওই কথা হঠাৎ ঘর থেকে বেরিয়ে যান কোনটা করতে কে জানে